পর্যটনকে উৎসাহিত করার জন্য এবং পর্যটনকে উৎসাহিত করার জন্য তরুণদের যে ভূমিকা সেটা কি উজ্জীবিত করার জন্য আজকের এই আয়োজন আজকে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং জেলা প্রশাসন যৌথ আয়োজনে আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যে এই সিলেট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে অসুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন কোনো বিকল্প নেই তো এই বার্তাটুকু দেওয়ার জন্যই আসলে আমাদের আজকের আয়োজন একই সাথে আমাদের যারা তরুণ সিস্টেম কলেজের আমাদের যারা ছাত্রী রয়েছেন আমাদের বিএনসি সহ সাহস সহ অন্য সংগঠন যারা রয়েছেন বেসরকারি যারা ভলান্টিয়ার রয়েছেন আমাদের সকলের অন্তর যৌথ সহযোগিতা আজকে কিন্তু আমরা এই শহরটাকে পরিষ্কার পরিচালনা করছি একই সাথে একটি বাতিল দেওয়ার চেষ্টা করছি যে আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আপনার প্রতিষ্ঠান আপনার বিদ্যালয় আপনার ফ্যামিলি বা আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে করে আমরা সবাই মিলে আমরা সুস্থ থাকতে পারি একই সাথে পর্যটন স্পটগুলি যাতে সুন্দর থাকে যাতে কোনোভাবে নোংরা অপরিচ্ছন্ন না হয় যাতে করে একটা সুন্দর সুস্থ নগরী আমাদের যে কাম কামনা সেটা যেন বজায় থাকে ট্যুরিজম বোর্ডের একটি কর্মপরিকল্পনা অনেকগুলোর মধ্যে আরেকটি একটি ছিল যে

আমরা সেটার প্রতি এলাকায় আমাদের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট আমাদের ই আছে ভলেন্টিয়ার আছে তারা আজকে আমরা সিলেটের যে যা যে কাজ কার্যক্রম সেটা আমরা আজকে শুরু করলাম এবং আমরা আশা করি ভলেন্টিয়াররা এগুলো কন্টিনিউ করবেন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে জেলা প্রশাসন বিসি নিজে আমাদের এখানে আছে এবং ওনার না আমার ধারণা এগুলো কন্টিনিউ করবে এবং এটা একদম পরিষ্কার নগরী হিসেবে থাকবে